এখন বুঝেন যে ভারত আমাদের বন্ধু না শত্রু। আমি উদাহরণ এইভাবে দেই যে গরিবের সুন্দরী বউ সবারই ভাবি, তাই না? মানে ওই বাড়িতে বুড়ি না খেয়ে আছে, বুড়ির খোঁজ নেয় না, সুন্দরী বেটা বউ আছে সবাই এসে খোঁজ নেয়। তো বাংলাদেশ হয়ে গেছে আমাদের, মানে বাংলাদেশ হলো ভারতের কাছে সুন্দরী বউ, যার কারণে সবাই ভারতের বাংলাদেশের প্রতি লোভ লালসা। এটা জামাত ইসলাম ৭১ সালে বুঝতে পারছে, যার কারণে বাংলাদেশের সময় প্রতিবাদ করছিল যে আমরা ভারতের তাবেদার রাষ্ট্র হতে চাই না, আমরা পাকিস্তানদের ভাগ হতে চাই না, কিন্তু পাকিস্তান যে বিমানটা সুরাসন করছে এটার একটা সুরাহা চাই। এই সুরাহার জন্য গোলাম আজম সে পাকিস্তানের সরকারকে বলছিল যে বাংলাদেশের ক্ষমতা শেখ মুজিবের হাতে দেওয়া হোক, কিন্তু পাকিস্তান সেদিন তার কথা শোনা নাই, যার কারণে বাংলাদেশ ভাগ হয়েছিল। জামাত ইসলাম এই পাকিস্তানের পক্ষে ছিলেন না, স্বাধীনতার বিরোধী ছিলেন না, জামাত ছিলেন ভারতের বিরোধী। বুঝতে পারছেন? যেটা এখন বর্তমানে বুঝতেছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের কথাও শেষ, আমাদের মেহমান আছে, অনেক কথাই হবে। সুতরাং ভারত আমাদের কোনোদিন বন্ধু হতে পারে না। দেখেন, বন্ধু যদি হতে পারত তাহলে আজকে আমাদের যে নেত্রী পালিয়ে গেছেন, সারা বিশ্বে কোথাও যায় নাই, ভারতে চলে গেছেন। তাহলে ভারতের সঙ্গে কত মহরম টহরম, তাই না? চীনেও গেছিলেন, 500 সদস্য নিয়ে চীন সফরে গেছিলেন ক্ষমতা যাওয়ার দিন আগে। চীন বলছিলেন কি, তুমি দিনে আমার সাথে দেখা করো, রাতে সংসার করো ভারতের সাথে, সুতরাং তোমাকে আর অনুদান দেওয়া হবে না। 1 কোটি টাকা দিছিল, যাতায়াত খরচ হয়েছিল। আর সে সাংবাদিকরা যখন সাংবাদিক সম্মেলন করলে যে আপনি চীন থেকে কি নিয়ে এলেন, আর কোনো জবাব নাই। ওয়াইদুল কাদের চেতে উঠলো, বলে আপনি কি উল্টা উল্টা প্রশ্ন করেন, আমরা এই প্রশ্ন তো আমাদের সাথে মিল নাই। কিন্তু যখন ব্যর্থ হয়ে আসছে তখন আর তার কোনো ভাষা ছিল না। আল্লাহ রহম ওদিন পরে কি পলাই গেছে, পলাই গেছে না? স্বৈর শাসক একসাথ ছিল, একসাথ পলায় নাই, খালেদা জিয়া পলায় নাই। তাহলে উনি দেশের জন্য কি না জানি করলেন, পলায় যেতে বাধ্য হয়েছে। যে বউ পলায় যায় সেই বউয়ের আর কি সংসার করা সম্ভব হয়? এখনো যারা বলে যে শেখ হাসিনা দেশে আসবে, তারা বুকার স্বর্গে বাস করেন। যে বউ পলাইছে ওই বউ নিয়ে আর বাংলাদেশের মানুষ সংসার করতে চায় না। সম্মানিত উপস্থিতি, আমি আহ্বান করব, সামনের যে যুগ আসতেছে, সামনের যে ভবিষ্যৎ আসতেছে, সেটা দিনের জন্য আপনাদেরকে অগ্রসর হতে হবে। এই জন্যে আপনাদেরকে জামাত ইসলামে যোগদান করবেন, জামাত ইসলামের হাতকে শক্তিশালী করবেন। জামাত ইসলাম ক্ষমতা যাতে চায় না, জামাত ইসলাম ইসলামকে ক্ষমতায় বসাতে চায়। আজকে এই সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার যদি বলে যে বাংলাদেশ কোরআন হাদিস অনুযায়ী চলবে, আমাদের আন্দোলন করার দরকার আছে? যদি শেখ হাসিনা বলতো আমরা জামাত ইসলাম বাদ দিয়ে শেখ হাসিনা দলে যোগদান করতাম, যদি বাংলাদেশে 98% মুসলমান কোরআন হাদিস অনুযায়ী চলতো, আমাদের আলাদা কোনো জামাত ইসলাম করার কোনো দরকারই ছিল না, আমরা তার সঙ্গে হাত মিলাতাম। কিন্তু মুসলমানের সন্তান হয়েও তিনি কি এই সাহস ছিল না যে কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করবেন। সম্মানিত উপস্থিতি, সামনে কোরআনের জন্য সরকার হয়, কোরআনের অনুযায়ী দেশ চলে, হাদিস অনুযায়ী যেন দেশ পরিচালিত হয়, এই আশা ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।